তোমরা আমার দিকে তাকাও, আমাদের পরিচয় কি? আমরা কি? মুসলিম। বলো, আমরা কি? মুসলিম। আমাদের ধর্ম কি? ইসলাম। অতএব ইসলাম আমাদেরকে ভালো করে শিখতে হবে, মানতে হবে। এটা হবে আজকের বিষয়। এজন্য জুমার খুতবা চলা অবস্থায় তুমি অন্য কোনো ব্যস্ততা দেখাইবে না, কথা বলা যাবে না কারোর সাথে, ইশারাতেও না, শুধুমাত্র তুমি খুতবা শুনবে। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য যারা আসছো মনোযোগ সহকারে কথা শুনবা। তো ইসলাম এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা দিন বা জীবন ব্যবস্থা। এটা কোনো হুজুর বা কোনো ব্যক্তি এটাকে নির্ণয় করে নাই। ইসলামের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক, মানে আল্লাহ নাজিল করেছেন, ওটা হলো ইসলাম। ইসলামের প্রত্যেকটা কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দিক নির্দেশনা আমাদেরকে দেখানো হয়েছে। মুসলিম হিসেবে আমাদের নিজের ইচ্ছা মতো চলার কোনো অধিকার নাই। কারণ একজন ব্যক্তি যখন নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেবে, তার মানে সে যেন এই কথা জেনে এবং মেনেই নিজেকে মুসলিম বলবে। সেটা কি? যখন বলবে যে আমি মুসলিম, তার মানে তাকে তার ইচ্ছাটাকে আল্লাহর কাছে দিয়ে দিতে হবে। তার মানে তার এই প্রাণ, তার এই দেহ এখন আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া চলবে না। মানে আল্লাহর কাছে যেন আপনি এই কথা বলতেছেন যে আপনি আমাকে যা আদেশ করবেন আমি তা মেনে নেব, যা বলবেন তা পালন করব। এই কথাটা যারা মেনে নেবে তাদেরকে মুসলিম বলা হয়। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, আসলিম কাল আসলাম তো লিরব্বিল আলামিন, আমি আমার রবের কাছে আত্মসমর্পণ করলাম। তাকে যা বলা হয়েছে তিনি তাই করেছেন। এটার নাম হচ্ছে ইসলাম। মুসলিম ওই চরিত্রের হতে হবে। কিন্তু বর্তমানে আমরা মুখে তো বলি মুসলিম, কিন্তু আমরা অধিকাংশরা ইসলাম পালন করি না। দেখা যাবে যে আমাদের জীবনের মাথা থেকে পা পর্যন্ত বিচার করলে, খুঁজলে দেখা যাবে যে ইসলামের অনেক কিছুই আমরা পালন করি না। শুধুমাত্র মুসলিমদের ঘরে জন্ম হওয়ার কারণে আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করতেছি, কিন্তু ইসলাম আমরা পালন করি না। তো এইভাবে জেনে নাও, ইসলাম পালন ব্যতীত মুসলিম ঘরে জন্ম হলেই নাজাত পাওয়া যাবে না। ইসলাম পালন করতে হবে। আর পৃথিবীতে জন্ম যে কোনো ঘরে হয়ে যেতে পারে, হিন্দুদের ঘরেও হতে পারে, খ্রিস্টানদের ঘরেও হতে পারে, বৌদ্ধ ইহুদিদের ঘরেও হতে পারে। কিন্তু যখন একজন মানুষের কাছে বিবেক চলে আসবে, তার কাছে যখন ইসলামের মেসেজ চলে যাবে যে ইসলাম বলে একটা ধর্ম আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে একজন রাসূল পৃথিবীতে এসেছেন, যার কানে এই কথাটা পৌঁছে যাবে, তাকে ইসলাম গ্রহণ করা ছাড়া নাজাতের আর কোনো পথ নাই। তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মেনে নেওয়া ছাড়া তার নাজাতের আর কোনো পথ বাকি থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট ভাষায় তিনি বলে দিয়েছেন, এমন কোনো ব্যক্তি নাই আমার উম্মতের মাঝে, সেটা ইহুদি হোক অথবা নাসারা হোক, যার কানে পৌঁছে গেছে আমার নাম বা মুহাম্মদ, এই শব্দটা পৌঁছে গেছে, সে ততক্ষণ পর্যন্ত নাজাত পাবে না যতক্ষণ পর্যন্ত সে আমাকে নবী হিসেবে মেনে না নেবে। এটা হচ্ছে নাজাতের পথ। অতএব আমরা মুসলিম হিসেবে সেটা মেনে তো নিয়েছি, কিন্তু তারপরেও আমাদের এটা হুজুর হিসেবে না, এটা মুসলিম, আমরা এ কথা বলবই, এই এই সেন্সে না। বিষয়টা এখানে দুইটা। একটা হলো, অনেক সময় আপনি আপনার সন্তানের সাপোর্ট করেন, যদিও ও ভুল পথে আছে, যদিও আপনার সন্তান একটা অপরাধ করেছে, আপনার ভাই, আপনার গ্রামবাসী, কিন্তু অন্য গ্রামের সাথে ঝগড়া লাগলে, অন্যের সাথে ঝগড়া লাগলে, তখন আপনি রক্তের টানে, আপন আত্মীয়র টানে, ওই হক না হোক না হলেও আপনি ওর সাপোর্টে কথা বলেন। এটা হচ্ছে একটা ফিতরত। ফিতরত বলতে এটা মানুষের স্বভাব, মানুষ সবসময় আপনজনের টান টানে। কিন্তু নিষ্ঠাবান ব্যক্তি, বিচারক যারা হবে, তারা কিন্তু টান টানবে না, তারা যেখানে হক সে কথা বলবে। তা আজকে মেম্বরের উপরে দাঁড়িয়েছি, ইসলামের পক্ষে কথা বলতে হবে এই জন্য না, বাস্তবিক অর্থেই ইসলাম হক নাকি হক না সেই ভিত্তিতে আপনাকে কথা বলতে হবে, মুসলিমের রূপে না। মানে আমাদের সমাজ মুসলিম, এটা মসজিদ, মেম্বর দাঁড়িয়েছি, তাই তো ইসলামের কথা বলতেই হবে, ইসলামের কোনো বিধান আপনার পছন্দ হোক বা না হোক, বিষয়টা এমন না। আপনাকে বিবেক দিয়ে ভাবতে হবে যে ইসলাম কতটা সঠিক, এটা বিবেক দিয়ে ভাবতে হবে। আপনার অন্যান্য ধর্মের সাথে ইসলামের বিদ্যাটাকে মিলাতে হবে, বাস্তবিকই ইসলাম শ্রেষ্ঠ কিনা এটা আপনার অন্তরকে মানাইতে হবে শিক্ষার মাধ্যমে, যুক্তির মাধ্যমে, বিদ্যা বুদ্ধির মাধ্যমে, শুধু জন্মের সূত্রে না। এটাকে আপনাকে জ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে যে বাস্তবিকই ইসলাম সমস্ত ধর্ম থেকে শ্রেষ্ঠ, সমস্ত ধর্ম থেকে। যদি আপনি মেনে নেন কোরআন আল্লাহর কিতাব, যদি এটা আপনার অন্তর থেকে মেনে নিয়ে থাকেন, তাহলে অন্তর থেকে মানার কারণে আপনি কোরআন থেকে শিক্ষা নিতে হবে যে কোরআন কি বলে। কোরআন যেটা হক বলবে আমি সেটা হক হিসেবে মেনে নেব। তো যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, মানে আল্লাহকে জিজ্ঞেস করা একই কথা। আল্লাহ ওই কথাগুলো কোরআনে নাজিল করে দিয়েছেন যে তোমার যে প্রশ্ন এটা আমি, তুমি জেনে নাও, এটা আমি আল্লাহ, আমার কথা। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম সম্পর্কে কি বলতেছেন সেটা আলে ইমরানের কয়েকটা আয়াত আজকের বিষয়বস্তু হবে। তার একটা হলো আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ যেহেতু সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত মানুষ আছে, আমরা অনেক সময় প্রশ্ন করি হিন্দুদেরকে তো আল্লাহই সৃষ্টি করেছে। বিশেষ করে দেখবেন সমাজের মুরব্বী মুরব্বী যারা, তারা এই কথাটা বলে, যারা হয়তো দিন ধর্ম পালন করে না, কিন্তু আপনি যখন বলবেন হিন্দুরা সব জাহান্নামী, খ্রিস্টানরা জাহান্নামী, সে হয়তো এটা মেনে নেয়, কিন্তু এক সময় শয়তান তাকে ধোকা দেয়, তো ওদেরকে তো আল্লাহই বানাইছে, তোরা কেন জাহান্নামে যাবে ঢালাওভাবে। অনেক ভালো হিন্দু আছে না, এদেরকে দেখলে এ মুরব্বীর এই কথাটাই বলে।
যে ওদেরকে আল্লাহই বানিয়েছে। সেই ভিত্তিতে বললাম, সমস্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত ভাষাগুলো আল্লাহর সৃষ্টি। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে যখন বলতেছেন যে কোনটা প্রাধান্যযোগ্য আল্লাহর কাছ থেকে নিতে হলে, কোরআন বলতেছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, বাকি অন্য সমস্ত ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বরং আল্লাহ কোরআনের আরেক আয়াতে সূরা আলে ইমরান, এটা ছিল উনিশ নম্বর আয়াত, পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো কিছু সন্ধান করবে, শুধু তালাশ করবে যে দেখি অন্য ধর্মের কি অবস্থা, তার অন্তর যদি চায় অন্য অন্য নিয়ম কানুন, আল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে ওর কোনো ভালো কিছু আল্লাহ গ্রহণ করবে না। কারণ ইসলাম ছাড়া অন্য কোনো রূপ নিয়ে যদি আপনি আল্লাহর কাছে যান, যেমন ইসলামের একটা রূপ আছে, কি রূপ? এই যে যেমন আমরা দাড়ি রাখি, টুপি পরি, বা আমাদের পোশাক দেখলে কি মনে হবে? যে কেউ আপনাদের চেহারা লেবাস যেমনই হোক দেখলে কি মনে হবে? এটা মুসলমান, তাই না? শিখ যারা, শিখ এদেরকে তো চিনেন, ওদেরও দাড়ি আছে, মোজ বড়, আবার ওদের পাগড়িও পরে, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন এটা শিখ ধর্মের। বৌদ্ধদেরকে দেখলে আপনি চিনতে পারেন, হিন্দুদেরকে চিনতে পারেন, মানে প্রত্যেকটা ধর্মের একটা রূপ আছে। কিয়ামতের মাঠে সবাই যখন দাঁড়াবে, আল্লাহ কোন রূপটাকে গ্রহণ করবে? ইসলাম। মানে সেখানে আপনার রূপ যদি মুসলমানের মতো না থাকে, আল্লাহ আপনার কাছ থেকে গ্রহণ করবে না, আপনি যত বড় ভালো ব্যক্তি হয়ে যান না কেন। খ্রিস্টানদের মধ্যে ভালো ব্যক্তি আছে না? ইহুদিদের মধ্যে থাকতে পারে, হিন্দুদের মধ্যে থাকতে পারে, বৌদ্ধদের মধ্যে আছে, যারা স্বভাব চরিত্র ভালো, কোনোদিন খারাপ কাজ করে নাই, মানুষের উপকার করেছে, এই ধরনের মানুষ কিন্তু সমাজে আছে অনেক। কিন্তু যারা ইসলাম পালন করে না, আল্লাহর সামনে যখন কাতারবন্দি হয়ে দাঁড়াবে, আল্লাহ তার প্রথম রূপ তলব করবে, এ মুসলিম কি মুসলিম না, সোজা কথা। সে কি ইসলামের রূপ নিয়ে আমার কাছে আসে কিনা, এটা আল্লাহ প্রথম বিচার করবে। যারা মুসলমান না, ইসলাম গ্রহণ করে নাই, তাদের ভালো আর খারাপ কিছু আল্লাহর কাছে প্রাধান্য পাবে না, আল্লাহ এদেরকে জাহান্নামে ফেলে দেবে, এটা প্রথম বিচার। আর মুসলিমদের মধ্য থেকে যখন মুসলিমের রূপ নিয়ে আল্লাহর কাছে আসবে, তখন আল্লাহ এই রূপগুলোর মধ্যে বিচার করবেন যে মুসলিমের রূপ নিয়েও কেউ কি ভালো কাজ করেছে না মন্দ কাজ করেছে, এটার বিচার হবে। কিন্তু যারা অমুসলিম তাদের কোনো হিসাব নেই, তাদেরকে আল্লাহ ভালোভাবে জাহান্নামে ফেলে দেবেন। তো আল্লাহ নিজে বলতেছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করবে, আল্লাহ তার কাছ থেকে কোনোদিন সেটা গ্রহণ করবে না। তো ইসলাম যে নাজাতের পথ, এই সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে। আপনার বিবেক যতটা ধরবে আমি ততটুকু শুধু কথা বলবো। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আমাদেরকে যত কঠোরভাবে সতর্ক করেছেন তার দুই একটি আয়াত আমি আপনার কাছে তুলে ধরি, যেটা হবে আজকের খুতবার মূল বিষয়। এই সম্পর্কে আয়াতটি সূরা যুখরুফে রয়েছে। সূরা যুখরুফ এটা হচ্ছে তেতাল্লিশ নম্বর সূরা। তার আগে সূরা যুখরুফ না, সূরা আল জাসিয়া। সূরা আল জাসিয়া পঁয়তাল্লিশ নম্বর সূরার আঠারো এবং উনিশ, এটা হলো আজকের খুতবার মূল বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করার মাধ্যমে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে হে নবী, আপনি এবং পুরো পৃথিবীর মানুষ এটা জেনে যাক, আমি আল্লাহ তাদেরকে যেই আদেশ করব তারা যেন শুধু সেটা মেনে চলে, তারা যেন অন্যের মতাদর্শ, অন্যের চিন্তা ফিকির যেন না মানে। এখন থেকে যখন কোনো ব্যক্তি মুসলিম হবে, কোরআন নাজিল হওয়ার পর থেকে আল্লাহ শুধু এটা চেয়েছেন যে আমি আল্লাহ উপর থেকে যে আদেশ নিষেধ করব পৃথিবীবাসী যেন সেটা ফলো করে, অন্য কোনো চিন্তা, অন্য কোনো ব্যক্তির দার্শনিকের শরণাপন্ন যেন না হয়। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চূড়ান্ত ফয়সালা। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইহুদি নাসারাদের পরে আমি কোরআন নাজিল করে দিয়ে আপনাকে যে আদেশ করব এটাই এখন শুধুমাত্র আপনি মানবেন, অন্য কোনো কিছু না। সে আয়াতটা এভাবে আছে, আল্লাহ বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা। হে নবী, আমি আপনাকে একটা শরীয়তের উপরে এনে দাঁড় করিয়েছি, মানে আপনাকে একটা শরীয়ত দিয়েছি, শরীয়ত মোতাবেক চলতে হবে। আমরা বলি না শরীয়ত, তবে আমাদের সমাজে চারটা শব্দ আছে, শরীয়ত, মারেফত, তরিকত আর হাকিকত। এগুলো আপনাদেরকে বিভিন্নভাবে বোঝায়, বিশেষ করে যারা পীর মুরিদের সাথে জড়িত তারা এই শব্দগুলো ব্যবহার করে। তাদের কাছে শরীয়ত আলাদা, মারেফত আলাদা, তরিকত আলাদা, হাকিকত আলাদা। কিন্তু জেনে নেন, এই সবগুলো এই শরীয়তেরই কথা। শরীয়ত মানলেই এই সবগুলো পূর্ণ হয়ে যাবে, কারণ শরীয়ত মানা ছাড়া কোনো ব্যক্তির তরিকত সঠিক হইল না, আর কোনো ব্যক্তি যদি সঠিক তরিকায় না থাকে তার কোনো দিন মারেফত হবে না, আর যার মারেফতে হবে না তার কোনোদিন হাকিকত হবে না। কিন্তু তারা কথাটাকে ভিন্নভাবে বুঝায়। বুঝায় কি? হাকিকত হলো তাদের কাছে যে মানুষ এক পর্যায়ে এমন আল্লাহওয়ালা হয়ে যায়, সে চোখ বন্ধ করে পুরো পৃথিবী দেখতে পায়, গোপন ভেদ তার কাছে খুলে যায়। আপনি তার কাছে আসলে আপনাকে দেখিয়ে বলে দিবে আপনার কি সমস্যা। তারা এটাকে হাকিকত বলে। তারা নাকি সরাসরি আল্লাহকে দেখতে পায়, অনেক কত কিছু বলে। হাকিকত হয়ে গেলে তাদের নাকি নামাজ রোজাও লাগে না। এই ধরনের কথাগুলো শুধু ভণ্ডারা বলে। কারা বলে? শুধু ভণ্ডারা বলে। আল্লাহ আমাদেরকে ওইভাবে ভাগ করে নেই। আল্লাহ আমাদেরকে একটা আদেশ করেছে, সেটা কি? শরীয়ত মোতাবেক চলতে হবে। শরীয়ত মানে ইসলাম। ইসলাম পালন করলে ওই তরিকত পুরা হবে। কারণ তরিকাটাই হচ্ছে আমরা কোন তরিকায় বিশ্বাসী, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় বিশ্বাসী। যেমন কবরে যখন আপনাকে রাখা হয়, লাশ রাখা হয়, কি যেন বলেন, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। তাহলে ওটাই তো তরিকত। এই যে রাসূলের তরিকার উপর আমি রাখলাম, মিল্লাত মানে হচ্ছে পথ। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাতা আবিনা ইব্রাহিম, আমাদের মিল্লাত হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, মানে যার নিয়ম নীতিতে মানুষ চলবে, যার মাধ্যমে মানুষ পরিচিতি পায়, এটাকে মিল্লাত বলা হয়। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা এই পরিচয় পেয়েছি। অতএব কবরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে কিন্তু কবরে রাখি। তরিকত আমাদের একটাই, সেটা হচ্ছে ইসলাম। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম ছয় নম্বর সূরার একশো একান্ন নম্বর আয়াতটা, বাহান্ন এবং তিপ্পান্ন, এই তিনটা আয়াত দেখেন। একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবি ফাত্তাবি ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন ওয়ালা তাত্তাবি সুবুলাল সুব ওয়ালা তাত্তাবি সুবুলান ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। এই যে একটা মাত্র রাস্তা, তোমরা এই রাস্তার অনুসরণ করো, আর অন্যান্য অন্য ডান দিকে বাঁ দিকে হাজারো রাস্তা আছে, তোমরা সেই রাস্তাগুলো অবলম্বন করবে না। তাহলে কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে তোমাদেরকে আমার রাস্তা থেকে সরিয়ে ফেলা হবে। তা আল্লাহ আমাদেরকে একটা রাস্তায় চলতে বলেছেন, সেটা হচ্ছে ইসলাম। এটা হচ্ছে আমাদের তরিকা, এটাই তরিকত। এটা তো চললে কি হবে? আপনার মারেফত হবে। মারেফত কি? আপনি হালাল হারাম বুঝতে পারবেন। ইসলামের জ্ঞান যখন অর্জন করবেন, আপনি জানবেন এটা হারাম, এটা হালাল, এটা জায়েজ, এটা না জায়েজ, এই কাজটা করা আমার উপরে ফরজ, এই কাজটা করা আমার জন্য নফল, না করলেও চলবে। এই জিনিসগুলো জানবেন। এটাকে মারেফা বলা হয়। জানা থেকে আপনি আল্লাহকে জানতে পারবেন যে আল্লাহ কি, তিনি আমার স্রষ্টা। কিছু চাইলে তার কাছে চাইতে হবে, ভয় করলে তাকে করতে হবে। এই কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন, এই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হন। এটাকে বলা হয় মারেফা। আর যখন এই জ্ঞানটুকু আপনার হয়ে যাবে, তখন আপনার মধ্যে হাকিকত পয়দা হয়ে যাবে যে একমাত্র ইসলাম ধর্মটাই হক। এটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। যারা মাজারে গিয়ে আল্লাহকে চায়, যারা ওই বট গাছের মধ্যে আল্লাহকে দেখতে পায়, যারা গজর মাছের মধ্যে আল্লাহর অলি দেখতে পায়, তাহলে তাদের এই মারেফা আর আপনার শিক্ষা দুটো তো আলাদা জিনিস। আপনি মনে করেন যে আপনার সব কিছু আল্লাহ কেন্দ্রিক, তাহলে আপনার মারেফত একটা আর ওই ব্যক্তিদের মারেফত আরেকটা। তারা আপনার মতো করে জানে নাই, তারা গজার মাছ থেকে শেওলা তুলে বোতলে ভরে নিয়ে আসে। গত দুই দিন আগে মদিনাতে বৃষ্টি হয়েছে, ভিডিওতে যেটা দেখতে পেলাম, দুইটা মহিলা, পাকিস্তানের দুইজন, ওই মদিনার ফ্লোরের মধ্যে ওই বৃষ্টির পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, তারপরে ওই বোতলে ভরে পানি নিয়ে যাচ্ছে।
যেই বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে রহমত বলেছেন, সেটা সৌদি আরবের মাটিতেই পড়ুক আর বাংলার জমিনে বা মুন্সিগঞ্জের মাটিতেই পড়ুক, বরকতে কোনো পার্থক্য হয়? কারণ বৃষ্টি কার পক্ষ থেকে আসছে? তা আল্লাহ যেটা দেবে আপনাকে, সেটা আপনাকে দিলেও বরকত পাবেন, সেটা সৌদি আরবে ফেললেও বরকত পাবেন। বৃষ্টি যদি আপনার অঞ্চলে হয় ফসল হবে, সৌদি আরবে পড়লেও ফসল হবে। কিন্তু মদিনার মাটিতে পড়ার কারণে সেই বৃষ্টির পানি আর বরকত বেড়ে যায় না, কারণ ওখানে তো মাটির উপরে পড়ে নাই, ওখানে তো টাইলস লাগানো, এই টাইলসে লাগানো আছে, তো দামি টাইলস হয়তো, তাহলে দামি দামি টাইলসের উপর বৃষ্টির পানি পড়লে বরকতময় হয়ে যায় না। যদি এমন হতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের উপরে সেই পানিটা পড়েছে আর সেই দেহ থেকে আপনি নিয়ে আসলেন, তাইলে বুঝতাম যে হ্যাঁ আপনি বরকত হাসিল করলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহটা হচ্ছে বরকতময়, তার দেহের ঘাম পর্যন্ত বরকতময়। কিন্তু আপনি মদিনার মাটি থেকে নিয়ে পানি নিয়ে আসলেন কেন? বরকতের জন্য। কিন্তু এই বরকত ইসলাম আমাদেরকে শিখায় না। তাহলে তার মারেফত আর আমাদের মারেফতের মধ্যে পার্থক্য আছে। এই জন্য ইসলামকে আপনি যখন কোরআন হাদিস দিয়ে জানবেন, তখন আপনার মধ্যে যেই মারেফত তৈরি হবে, তখন আপনার কাছে আসল হাকিকতটা ফুটে উঠবে, আপনি আল্লাহকে চিনতে পারবেন। তখন আপনি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইবেন না, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে ধর্ণা ধরবেন না। আপনি যখন বুঝে যাবেন আল্লাহর সাথে আপনার সম্পর্কটা কি, তখন আপনি সঠিক ইসলামের উপরে চলতে পারবেন। এটাই হচ্ছে মূলত হাকিকত। হাকিকত মানে হচ্ছে সত্যটা জেনে নেওয়া। কিন্তু এই শব্দগুলোকে মাজারওয়ালারা, পীরওয়ালারা তারা এটাকে ভিন্ন অর্থে ব্যাখ্যা করে। কিভাবে? ওই যে বললাম, তাদের কাছে শরীয়ত লাগে না, তারা নাকি মারেফতে বিশ্বাসী, আর তাদের মারেফত হলো তাদের হাকিকত। তারা নাকি ওই যে বললাম, শরীয়ত হলো আপনাকে দাঁড়িয়ে রাখতে হবে, সালাত পড়তে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে। তারা বলতেছে এটা সবার জন্য না, মাজারওয়ালাদের কাছে ধর্ণা ধরলেই হয়। তা আমাদের ওই শিক্ষা না, আমাদের শিক্ষা হলো শরীয়ত মোতাবেক চলতে হবে, কারণ এটা আল্লাহর আদেশ। যেমনটা বলেছি সূরা আল জাসিয়া আঠারো নম্বর আয়াতে আমাদের রাসূলকে আল্লাহ বলতেছেন, অথচ রাসূলকে আল্লাহ মারেফত করিয়েছেন, হাকিকতরও দিয়েছেন। রাসূল সচক্ষে জান্নাত জাহান্নাম দেখেছেন, সাত আকাশের উপরে তাকে নিয়ে যাওয়া হয়েছে, শুধু আল্লাহ ছাড়া বাকি সব কিছু তাকে দেখানো হয়েছে, এতটা মারেফত তার হয়েছে। তারপরে সেই রাসূলকে আল্লাহ বলতেছেন সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন, যে শরীয়ত শব্দটা কোরআনে আছে, আল্লাহ নিজে বলতেছেন তোমাকে আমি যে শরীয়ত দান করেছি তুমি সেই শরীয়তের উপরে চলো। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যারা এই শরীয়তের জ্ঞান রাখে না তুমি তাদের অনুসরণ করবা না। তারা যা খুশি বলুক না কেন, যত রকমের সুন্দর চিন্তা যুক্তি তোমার কাছে তুলে ধরুক, তুমি তাদেরটা মানবা না।
আমি আল্লাহ তোমাকে যে শরীয়ত দিয়েছি সেই শরীয়ত মোতাবেক চলবে। এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু এই আদেশ নিষেধ দুটাকে উত্তমভাবে পালন করে দেখিয়েছেন। শরীয়ত পালন করতে গিয়ে যতগুলো আদেশ আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে তিনি তা পালন করেছেন, যা নিষেধ করা হয়েছে তিনি তা নিষেধ করেই চলেছেন। যেমন আল্লাহ কি বলেছেন, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যারা ধর্ম জানে না, ইসলাম জানে না, তুমি তাদের অনুসরণ করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কোনো কাফের ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতেন না। কিন্তু আমরা তার উম্মত হয়ে আমরা শরীয়ত মেনে চলি না, আবার অন্যদের কথা মতো চলি। আল্লাহ বলেছেন তুমি কোরআন সুন্নাহ মোতাবেক চলো, কিন্তু আমরা অনেক নেতাদের অনেক নিয়ম নীতি মেনে চলি, সমাজের মোড়ল মাতাব্বরদের কথা মেনে চলি, একটা নতুন কোনো নিয়ম নিজেরা বানায়া সেই নিয়ম অনুযায়ী চলি। কিন্তু আল্লাহ এটা নিষেধ করেছিলেন। আল্লাহ বলেছিলেন তোমার এখন চলতে হবে যেই নিয়মে আল্লাহ তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, যেই নিয়মে ইসলাম চলতে বলবে, এইভাবে আমাদেরকে চলতে বলা হয়েছে। কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হই নাই। আমরা যেখানে আমাদের মর্জি, যেখানে আমাদের সাপোর্ট, যেখানে আমাদের ভালো লাগে, আমরা সেই ব্যক্তিদের সাথে চলি, সেই মতটা গ্রহণ করি, সেইভাবেই সমাজ পরিচালনা করি, যেটা আমাদেরকে বিক্ষিপ্ত করে দিয়েছে, বিচ্ছিন্ন করে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এটা করতেন কি হতো? সমাজের মানুষ তাকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করে নিত। কিন্তু তিনি যখন সমাজের মানুষের কথা মতো চলেননি, তাকে হত্যা পর্যন্ত করে ফেলার প্ল্যান করা হয়েছিল। এই কথাগুলো কোরআনে আছে। একটা আয়াত আমি আপনাকে দেখিয়ে দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কার লিডারদের ওই সমাজের কথা মতো চলতো, তারা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খলিল হিসেবে, অন্তরঙ্গ বন্ধু হিসেবে যে গ্রহণ করে নিতেন, এই কথাটা আল্লাহ নিজে জানিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়াইন কাদু লাইয়াফতিনুনাকা আনিল্লাযী আওহাইনা ইলাইক, আমি আপনার উপরে যেই ওহী করেছি তারা চেয়েছিল আপনাকে এর উপরে ফিতনায় ফেলে দিতে, মানে আপনাকে পরীক্ষায় ফেলে দিতে চেয়েছিল কাফেররা। লি তাফতারি আলাইনা গায়রা, যাতে করে আপনি আমি ছাড়া অন্য কোনো ব্যক্তির দিকে ঝুঁকে যান বা অন্য কোনো নিয়ম নীতির দিকে আপনি ঝুঁকে যান, এটা তারা প্ল্যান করতে চেয়েছিল। যদি আপনি এটা করতেন যে তাদের কথা মতো শুধু শরীয়ত নয়, সমাজের কিছু নিয়মকানুন মক্কার লিডার কাফেরদের কথা মতো চলতেন, যেমন ওরা কি বলেছিল? ওরা বলেছিল, ইয়া মুহাম্মদ আসেন আমরা আপনার রবের ইবাদত করি, আর মাঝে মাঝে আপনি আমাদের এই মূর্তিগুলোরও কিছুটা প্রশংসা করে দিন, এটা বলেছিল। কিন্তু আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, হে নবী আপনি বলে দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোদের ধর্ম তোরা নিয়ে থাক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, আমাকে বলা হয়েছে আমি যেন আমার ধর্ম মোতাবেক চলি, আমি যেন অন্য কোনো ধর্মের দিকে না ঝুঁকি। আমাদের মুসলিমদেরকেও এই একই আদেশ করা হয়েছে যে তোমরা যে ধর্মপ্রাপ্ত হয়েছ তোমাদের সব কিছু চলবে ইসলাম মোতাবেক, তোমরা অন্য কোনো ধর্ম থেকে কোনো কিছু নিও না। কিন্তু আপনি দেখেন তো দেখি, যেই জিনিসটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ঠোকর মেরে ফেলে দিয়েছিলেন, এটাকে মানে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, আমরা মুসলিমরা কিন্তু সেই চরিত্রের হইনি। ওই যে বললাম, আমাদের পোশাক আশাক দেখবেন ইহুদি নাসারাদের নমুনা পাবেন, আমাদের চুলের স্টাইল দেখবেন তাতেও ইহুদি নাসারা বিধর্মীদের রীতিনীতি পাবেন, আপনার বিয়ে শাদী দেখেন তাতেও আপনি হিন্দু আনা একটা চাল চরিত্র পাবেন। পুরো নিয়মটাই হচ্ছে হিন্দুদের মতো। আপনার সমাজ ব্যবস্থা দেখেন, তাতে আপনি অনেক অনইসলামিক বহু কিছু দেখতে পাবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটা গ্রহণ করেন নাই। তিনি মদিনাটাকে সাজিয়েছিলেন ইসলামের ভিত্তিতে। যেই ওহী আল্লাহর পক্ষ থেকে যেই নিয়ম করা হয়েছিল তিনি মদিনাতে সেই নিয়মটাই বাস্তবায়ন করেছিলেন। সেটা আমরা সবাই জানি, সবাই প্রশংসাও করি। মদিনার জীবন, মদিনার শহরকে ভালোবাসি, কিন্তু মদিনার শহর যেভাবে রাসূল চালিয়েছিলেন সেভাবে আমরা চলতে রাজি না। এটা হওয়া উচিত ছিল না। আল্লাহ বলেছেন যদি আপনি এটা করতেন কি হতো, তারা আপনাকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করে নিত। ওয়া ইযাল লাত্তাখাযুকা খালিলা।